এবং সঠিক নিয়মে দুধ দহন হলো না। এটা যদি সঠিক নিয়মে দুধ না দহন হয় কি হবে? গাভীটার ওলান প্রদাহ রোগ হবে। এই রোগ হলে একবার করে চিকিৎসা দিতে মিনিমাম 1000 করে টাকা যাবে। তারপরে ওই গাভীটা প্রথমে যে পরিমাণ দুধ দিছিল কিন্তু সেই পরিমাণের দুধ আর পাবেন না। আমার কথাটা শুনতে একটু তিতা তিতা বা তিক্ত, কিন্তু আমি আপনাদের সামনে যে তথ্যটা তুলে ধরছি এটা একদম অরিজিনাল তথ্য। আসলে আমার ভিডিওতে লাইক এবং হওয়ার দরকার নাই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অটোমেটিকলি আমার মানুষ দেখবে। আমি আপনাদের বলছি না আমার এই ভিডিওটা শেয়ার করে আপনারা দেন অন্যকে। আমার যদি কাজকর্ম ভালো হয় আপনারা মন থাকিয়ে এই কাজটা করবেন আশা করি, ঠিক আছে? এই কারণেই বলি গাভী লালন পালন করেন ভালো কথা, কিন্তু গাভীকে পর্যাপ্ত পরিমাণের যদি আপনারা পুষ্টিমান দানাদার খাদ্যের পাশাপাশি যদি কাঁচা ঘাসের ব্যবস্থাটা না করেন তাহলে এরকম দুধ হবে না। আর এরকম ভালো গাভী পালন করে আপনি মনে করেন পালন করার চিন্তাও করতে পারবেন না। এর জন্য আপনাদের যে ব্যক্তি দুধ দহন করে ওই ব্যক্তিরও একটু সতর্কতা দৃষ্টি অবলম্বন করতে হবে এবং আপনাদের নিজেদেরও একটু সচেতন হতে হবে। এই সচেতন থাকতে হবে, তার কারণ গাভীতে ঠিকঠাক দুধ দহন হলো কিনা এই কাজটা কিন্তু পর্যবেক্ষণ করতে হবে। যে ব্যক্তি এই কাজটার সাথে সংশ্লিষ্ট তাকে এই কাজটা দৈনিক করতে হবে। কারণ একবেলা যদি ওর দুধ যদি ঠিকঠাক দহন না হয় তাহলে এর বাটে দুধ থাকবে। এই দুধ থাকলে কি হবে, পরবর্তীতে এটা দুধটা জমাট বাঁধবে। জমাট বাঁধার ফলে এই দুধটা ওর ভিতরে বিভিন্ন ধরনের ছত্রাক, ব্যাকটেরিয়া, তারপর ভাইরাস আক্রমণ করবে। আক্রমণ করে ওইটাকে আরো জটিল প্রসেসে নিয়ে যাবে, যেটা কাজ মনে করেন যে আপনাদের স্বাভাবিক নিয়মে খামারিরা এখানে ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। এবং আমি আপনাদের পূর্বেও বলছি, এখনো বলছি, আপনারা খামার করেন ভালো কথা, কিন্তু গাভীকে ভালো গাভী পালেন সেটাও ভালো কথা, কিন্তু গাভীর খাদ্যর পাশাপাশি যে ব্যক্তি দুধ দহন করবে তার দিকেও আপনার সচেতন দৃষ্টি রাখতে হবে। কোনো ক্রমে এখানে দুধ রাখা যাবে না বাটে। যদি ভুল করেও কোনো ক্রমে দুধ বাটে থাকে, ওই গরুর পরের দিন সকালে ওলান প্রদাহ নামে যে রোগটা আছে এটা ইনশাল্লাহ ধরা পড়বে। আর ধরা পড়লে এখানে আপনাদের ডাক্তারের চিকিৎসা ব্যয়ভার অনেক। এখানে আর একটা কথা আমি বলে রাখতে চাই, গরু দুধ দহন করার পরে কোনো গরু যাতে শুয়ে না পড়তে পারে এদিকেও আমাদের দৃষ্টি রাখতে হবে। যদি আমি এই গরুটা দুধ দহন করলাম বা করার পরে এই গরুটা যদি সাথে সাথে শুয়ে পড়ে তাহলে দুধের যে বাটের যে ছিদ্রগুলা, এই ছিদ্র কিন্তু খোলা অবস্থায় থাকবে। এই খোলা অবস্থায় থাকলে কি হবে, এর মাধ্যমে জীবাণু বা গোবরের মাধ্যমে যে জীবাণু আছে বা ফ্লোরের মধ্যে যে জীবাণু আছে এটা কিন্তু ঢুকে যাইতে পারে, ঢুকে যায় ওলান প্রদাহ রোগ হতে পারে। ঠিক আছে, এই কাজটা করা যাবে না। ওকে, আল্লাহ হাফেজ।